সুস্বাস্থ্যের চাবিকাঠি হলো আরামদায়ক ঘুম এবং সেই আরামদায়ক ঘুমের জন্য চাই বেস্ট কোয়ালিটির ম্যাট্রেস এবং এখানেই আসে Mim Mattress and Furniture. আপনার প্রয়োজন যেমনই হোক না কেন, আমাদের কাছে রয়েছে সকল ধরনের ম্যাট্রেস। আমাদের সংগ্রহে রয়েছে orthopedic mattress, premium latex mattress, pocket spring mattress এবং ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এখন দেখাচ্ছি অর্থোপেডিক্স একটা ম্যাট্রেস। অর্থোপেডিক্স ম্যাট্রেস মেইনলি দরকার হয় যাদের বডি পেইনের সমস্যা হয়েছে তাদের। That is, আপনার যদি ব্যাক পেইন থাকে অথবা যদি আপনার মাসেল পেইন থাকে, সেই ক্ষেত্রে জেনারেল ম্যাট্রেসে যদি আপনি ঘুমান, সেক্ষেত্রে আপনার বডি পেইনটা কিন্তু আরও বাড়তে থাকবে। এবং যারা বয়স্ক রয়েছে তাদের জন্য কিন্তু ডক্টররাই এই টাইপের ম্যাট্রেস সাজেস্ট করে থাকে। আমাদের কাছে আপনারা পাচ্ছেন অর্থোপেডিক্স ম্যাট্রেস, তার সাথে থাকছে 2 in 1 mattress, যেটা আপনারা উইন্টারে ইউজ করতে পারবেন এবং সামারে ইউজ করতে পারবেন। এখানে থাকবে ফেল্ট, তারপরে থাকবে রিবন্ডেড, আরও একবার হচ্ছে ফেল্টের একটা লেয়ার থাকবে। এবং যেহেতু আপনারা একদম কাঁচামালটা সামনাসামনি দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এটা হাতে ধরে বুঝতে পারবেন যে কোয়ালিটি কতটা প্রিমিয়াম থাকবে এবং ডক্টররা কেন এটা রেকমেন্ড করে। আর যেহেতু কারখানা থেকে নেবেন, আপনি নিজের মতন করে কিন্তু এটা বানিয়ে নিতে পারছেন। বাজার থেকে যখন আপনি জেনারেলি একটা ম্যাট্রেস কিনবেন, আপনি কিন্তু ভেতরে দেখতে পারবেন না যে কি কোয়ালিটির প্রোডাক্ট ইউজ করা হচ্ছে। আর যেহেতু কারখানায় এসে আপনি সামনাসামনি দেখে নিতে পারছেন, বুঝতেই পারবেন যে কি কোয়ালিটির এখানে ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে এবং কেমন কোয়ালিটির ম্যাট্রেস আপনি আসলে পাচ্ছেন। যারা প্রিমিয়াম এবং লাক্সারিয়াস ম্যাট্রেস খুঁজছেন তাদের জন্য থাকছে ল্যাটেক্স ম্যাট্রেস, যেটা যে কোনো সিজনে ব্রিদেবল থাকবে। That is, সামারের টাইমে আপনার বডি সোয়েটিং করবে না, তার সাথে উইন্টারেও আপনার বডি টেম্পারেচার রাখবে একদম নর্মাল। এবং এটা এতটা সফট এবং এতটা টেকসই যে আপনি বছরের পর বছর এটা ইউজ করে যেতে পারবেন। এবং আপনার বাসায় যদি বাচ্চা কাচ্চা থাকে এবং তারা যদি বেডে উঠে লাফালাফি করতে পছন্দ করে, এই টাইপের ম্যাট্রেসটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে। আর এটা এতটা সফট যে আপনি একদম নিশ্চিন্তে এটাতে ঘুমিয়ে যেতে পারবেন, কোনো ধরনের হচ্ছে বডি পেইনও হচ্ছে না। তার সাথে এটা অনেক অনেক প্রিমিয়াম থাকবে। আর এটা কিন্তু থাকবে একদম ইম্পোর্টেড একটা ম্যাটেরিয়াল এবং যেহেতু আপনি আমাদের কারখানা থেকে নেবেন, সো সেই ক্ষেত্রে যেটা হবে, আপনি আপনার বেড অনুযায়ী এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন এবং এটার প্রাইসিংটাও কিন্তু অন্যান্য যে কোনো জায়গার থেকে আপনারা কমে পাবেন। এটা থাকবে একদম ওয়াটারপ্রুফ একটা ম্যাট্রেস। আপনার বাসায় যদি ছোট বাচ্চা থেকে থাকে তাহলে এই ম্যাট্রেসটা আপনার জন্য একদম পারফেক্ট। এছাড়াও চা কফি পড়ে গেলেও এই ম্যাট্রেসটাতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। প্লাস এটার প্রাইসও থাকবে একদম রিজনেবলের ভেতরে। ফাইভ স্টারের মতো যারা একদম নরম বেড খুঁজছেন তাদের জন্য দরকার হচ্ছে এই পকেট স্প্রিং ম্যাট্রেস। একদম সফট একটা ফিলিং পাবেন আপনারা এটাতে বেডে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এই যে ম্যাটেরিয়ালগুলো থাকছে, এগুলো থাকবে একদম বাইরে থেকে ইম্পোর্টেড। That's why একদম কোয়ালিটি নিয়ে কোনো ধরনের টেনশন আপনাদের করতে হবে না। তার সাথে যেহেতু আমরা কারখানা থেকে ডিরেক্ট আপনাদেরকে বানিয়ে দিচ্ছি, কস্টিংটাও কিন্তু অনেকখানি কম পড়বে। এবং পার্সোনালি আমার কিন্তু হচ্ছে এই টাইপের সফট বেডস পছন্দ। আর এইটা আপনারা বেশ কয়েকটা সাইজও কিন্তু পেয়ে যাবেন এবং সাইজের উপরে এটার প্রাইসটা ভ্যারি করবে। কোয়ালিটির সাথে কোনো আপোষ না করে আমরা দিচ্ছি সেরা দামে সেরা ম্যাট্রেস। আমাদের ম্যাট্রেসের দাম শুরু হচ্ছে মাত্র 6000 টাকা থেকে সর্বোচ্চ 70,000 টাকা পর্যন্ত।
আর যারা দূরে আছেন তারা অনলাইনেও অর্ডার করতে পারেন, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.mimmattressandfurniture.com, অথবা সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে, ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদের ঠিক পাশেই। Mim Mattress and Furniture, আপনার আরামদায়ক ঘুমের জন্য পারফেক্ট সঙ্গী।